নবীকে কি করে মনে রাখবো? নবীজি বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ আমাকে নায়ক করে পাঠিয়েছে, আমাকে ট্রেনিং দিয়ে পাঠিয়েছে, আর আমি তোমাদেরকে ট্রেনিং দিয়ে দিলাম। বউ যখন পছন্দ করতে যাবে, দেখতে যাবে, খবরদার দুলাভাইকে নিয়ে যাওয়া যাবে না, বন্ধুকে নিয়ে যাওয়া যাবে না। ও মাওলানা, কাকে বউ দেখতে নিয়ে যাব? নবীজি বলছেন তোমার বউ তুমি দেখে নাও, কারো প্রয়োজন হবে না, হবে না, হবে না। বিশ্ব নবী বলছেন, ও যুবকের দলে না, ইমান হারা মুসলমান কান খুলে শুনে নাও, যদি তুমি আদর্শ পরিবার তৈরি করতে চাও দুটো পথ অবলম্বন করে নাও। তোমার বিয়ে করতে হবে, টাকা নাই রোজা করে জীবন কাটাতে হবে, এটা আমার কথা বলছি না। মুসলমান বিয়ে করতে যাবেন তো কাকে বিয়ে করবেন খব করে আপনি শোনেনি। কাকে বিয়ে করবো মৌলভী সাহেব? আদর্শ পরিবার তৈরি করব। নবীজি বলছেন, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, কি বলছেন? পৃথিবীতে কোটি কোটি টাকার চাইতে মূল্যবান টাকার সম্পদের দাম কি জানেন? মূল্যবান সম্পদ কি গো বাবা? বলে নেককার স্ত্রী। মৌলভী সাহেব ভালো কথা বললেন, নেককার কাকে পাবো? কে নেককার মেয়ে? কোন মেয়েটাকে নেককার বলা হবে? অনেক বড় লম্বা কথা আছে, আপনাকে ছেড়ে দিলাম। শর্ট টাইম, মাওলানা সাহেব আমার গলা ধরে নিয়েছে আগে, যার জন্য আমার পিটিং পাটাং শুরু হয়ে গেছে। এবার আপনাকে শুরু করি, নেককার মেয়ে কোথায় পাওয়া যাবে? পৃথিবীর কোনো জায়গাতে নেককার যদি না পাওয়া যায়, মাদ্রাসাতে নেককার পাওয়া যাবে। বলে কেন? মাদ্রাসার কি গ্যারেন্টি আছে? বলে হ্যাঁ গ্যারেন্টি আছে, টাটকা গ্যারেন্টি। যতক্ষণ মাদ্রাসায় থাকে ততক্ষণ প্রত্যেকটা আলেমের নজরদারিতে থাকে, সিসি ক্যামেরার অধীনে থাকে। এ বাপ, আপনার মেয়েটাকে যেদিন আপনি রোজা ছুটিতে নিয়ে যান, বকরিদের ছুটিতে নিয়ে যান, সেই দিন আপনার মেয়ে অঘটন ঘটাতে পারে, মাদ্রাসায় অঘটন ঘটবে না। অরিজিনাল মেয়ে খোঁজ করে নিয়ে নেন। কে? সেটা খাদিজা। কে? ফাতেমা, আসিয়া, মারিয়াম, নিয়ে নেন, জীবন ধন্য হয়ে যাবে। মাওলানা হ্যাঁ একটা ভদ্র মেয়ে চিনার উপায় বলে দেন। বর্তমান সমাজে ভদ্রতা মেয়ের পরিচয় দিয়ে যায়। আব্বা জানে না, সব মেয়েগুলো প্রাইভেট যাচ্ছে, কোনো কোনো মোবাইলে মেয়েগুলোকে দেখবেন কানে মোবাইল লেগে দিয়েছে আর সুন্দর করে উন্না দিয়ে চেপে দিয়েছে, টুকটুক করে কথা বলছে আর চলে যাচ্ছে। মনে হয় এই মেয়েটা আছে ফেরেশতা মেয়ে আর কেউ হতে পারে না। দেখতে পান না গো? আর কাউকে দেখবেন ডাইরেক্ট ওপেনে এ বড় মোবাইলে হাঁটছে, হচ্ছে তো দেখতে পাচ্ছেন। দশটা মেয়ে যাচ্ছে, কারো চুল খোলা, কারো পিঠ খোলা, অনেক ডিজাইনের মেয়ে দেখবেন। নবীজি বলছেন ইমান বাঁচার তাগিদে ইমানদার মেয়ে খোঁজ করে নাও, সম্পদ সম্পদটা তুমি দামি কেনে নাও, ফ্যাক্টরিটা তুমি ভালো বসিয়ে নাও, ফ্যাক্টরির মশলা যদি ভালো না বের হয় জীবন আরও অশান্তিতে মরে যাবে। কেন গো?
যদি ফ্যাক্টরি ভালো হয় তো ফ্যাক্টরির মাল ভালো হবে। ও মাওলানা, কোন মেয়েটাকে বিয়ে করতে হবে? রাস্তা দিয়ে দশটা মেয়ে স্কুল কলেজ প্রাইভেটে যায়, কোন মেয়েটাকে চয়েস করতে হবে? দেখবে যার হাতে মোবাইল নেই, বড় একটা উন্না পড়ে ভদ্রতার সাথে বাড়ি থেকে বের হয়ে যায়, কারোর সঙ্গে গুজা গল্প করে না। যদি মেয়েটা কালো হয়, তার ভিতরে দিনের কোনো পরিচিতি পাওয়া যায়। নবী মুহাম্মদ বলতেছেন, তোমরা বউ চিনতে ভুল করিও না, করিও না, করিও না। কেন হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হায়রে তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। সকল নবী রাসূল ছিলেন খোদার দিওয়ানা, দুই নয়নে দেখবে আল্লাহ দিলের তামান্না। শেষ নবীকে ডেকে নিলেন দেখবে রব্বানা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, এইসব নবীকে দেখেছেন? চাচা ভাইয়ের দিকে ঝোঁকাচ্ছে কেন জি? ওটা ঝোঁকে চলছে। ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি মোহাম্মদের রূপ দেখেছে? আরে দেখতো যদি কেটে দিত কলিজাখানা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। বন্ধুরে কথা বলতে আরম্ভ করলাম। নবীজি বলছেন, ইউসুফ দেখে মেয়েরা পাগল হয়ে গিয়েছিল, রাস্তাতে তোমাকে দেখো ছেলেরা পাগল হয়ে যাবে। ও মেয়েরা, ছেলেকে দেখে তুমি পাগল হবে, ছেলে তোমাকে দেখে পাগল হয়ে যাবে। সম্বন্ধ যদি ঠিক করতে যাও, যদি মেয়েটা ভালো নিতে যাও, যাকে ভদ্রতার মধ্যে লাগে, দিন ধর্ম যার ভিতরে আছে, ওকে প্রস্তাব দিয়ে দাও, বিয়ে করতে চলে যাও। কিন্তু যুবক রে, যখন বিয়ে করতে যাবে তখন আল্লাহকে ভুলে যাওয়া যাবে না, নবী মুহাম্মদকে ভুলে যাওয়া যাবে না। ও মাওলানা, কি করে আল্লাহকে মনে রাখবো, নবীকে কি করে মনে রাখবো? নবীজি বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ আমাকে নায়ক করে পাঠিয়েছে, আমাকে ট্রেনিং দিয়ে পাঠিয়েছে, আর আমি তোমাদেরকে ট্রেনিং দিয়ে দিলাম। বউ যখন পছন্দ করতে যাবে, দেখতে যাবে, খবরদার দুলাভাইকে নিয়ে যাওয়া যাবে না, বন্ধুকে নিয়ে যাওয়া যাবে না। ও মাওলানা, কাকে বউ দেখতে নিয়ে যাব? নবীজি বলছেন, তোমার বউ তুমি দেখে নাও, কারো প্রয়োজন হবে না, হবে না, হবে না।
দিনাজপুরের গল্প বলছি।
তাই বাপ, আপনাদের এলাকার কথা বলুন তো, বউ যখন দেখা দেখে পছন্দ হলো যে অমুকের একটা মেয়ে আছে, দেখতে যান, কজন লোক যায় গো? তিনটা মেয়ে মানুষ যায়, ছটা মোটা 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 মানুষ যায় না? প্রথম নম্বর ভুল করেছে।
পনেরো বিশ জন। নানা ফের বলছে পনেরো বিশ জন যায়, মানে বাপের কাছে এমন প্লেট খাবে, পনেরো জনের প্লেট করতে করতে বাবাকে তিন হাজার টাকা নষ্ট করতে হবে। দেখতে যাওয়ার নিয়মটা একটু বলি, নাহলে মনটা ভরে না। আপনাদের দিকে হয় কি না দেখুন তো বাপ, দেখতে গেছেন, চলছে দেখা দেখি, ছোট্ট একটা মেয়েকে আপনি বসিয়ে দিয়েছেন, ও সামনে বসে আছে, আর আমার মতো মোটা তাজা দশ পনেরোটা ছেলে বসে আছে, তিন চারটা মেয়ে বসে আছে। মেয়েটাকে প্রশ্ন করছে, তোমার আব্বার নাম কি? বলে রহিম আলী সাহেব। তোমার মার নাম কি? জরিনা বিবি। হ্যাঁ, তোমার নাম কি? ফাতেমা। তুমি কি লেখাপড়া করেছো? বলে মক্তবে যাই আর বাংলা লেখাপড়া করি। কোরআন পড়তে জানো? বলে হ্যাঁ জানি। তো ফাতেহা সূরাটা বলো তো। ফাতেহাটা বলে দিয়েছে, চটচট করে হয়ে গেল বাবা। সব প্রশ্ন শেষ, গোষ্ঠীর যত রকমের প্রশ্ন ছিল সব হয়ে গেল। একজন বলছে, হ্যাঁ হে ভাই, তুই তো সাধারণ ছেলে, তোর তো চাকরি বাকরি হবে না, তোর তো একটা দোকান করে খেতে হবে, তো একটা প্রশ্নগুলো জিজ্ঞেস করি বউটা চালাক আছে কিনা। চালাক বউ চেক করছে বাবা, কি করে। দশজন গেছি, আমার প্রশ্ন শেষ। এ বাবা তুমি কিছু বলবা নাকি বলো? বলে হ্যাঁ আমার প্রশ্ন একটা আছে। কি প্রশ্ন? তো বলছে একটা ছোট্ট হিসাব ধরবো, অঙ্ক। কি অঙ্ক? বলে হ্যাঁ গো মা, তুমি বলে দাও তো, ষোলো টাকা যদি হালা ডিম হয় তো তিনটা ডিমের দাম কত? কত বাবা? কে বলো বারো টাকা? তো এটা অরিজিনাল কথা, বারো টাকায়। ষোলো টাকা হালা ডিম হলে তিনটা ডিমের দাম কত হয়? কিন্তু বাবা রাসূলের তারিকাকে ভুল করে দিয়েছেন, নবীকে মানেননি। বড় বড় কয়েকটা লোক বসে আছে আব্বা যান, ছোট্ট মেয়েটা কথা বলতে গিয়ে ফাতিহা তো ভুল করছে, কোনো কথা বের হয় না, লজ্জা শরমে ভয়ে। মাবুদ রে, মেয়েটাকে বসিয়ে দিয়ে বাপ পাগলা দাঁড়িয়ে আছে, এতটি ছেলের সামনে দিবে, বিয়ে হবে একটার সঙ্গে, কিন্তু সাতটা ষাঁড় বসে আছে। বন্ধু মেয়েটাকে বলছে, মা ষোলো টাকা যদি হালা ডিম হয় তো তিনটা ডিমের দাম কত হবে? মেয়েটা হাত চুলকাচ্ছে, আর কোনো উত্তর দিতে পারছে না। অবশেষে মেয়েটা নিরুপায় হয়ে বলছে, হ্যাঁ গো, সিঝানা কাঁচা। অবাক হয়ে গেল। হ্যাঁ মা, প্রশ্নের উত্তর ধরলাম, ডিমের দাম কত, তুমি সিদ্ধ আর কাঁচার ভাবটা কেন দেখাচ্ছ বলে? তো বলে আপনি বলুন না সিদ্ধ না কাঁচা। বলে সিদ্ধ ধরে না, বলছে এই জন্য হিসাবটা মিলে না, নাউজুবিল্লাহ। বন্ধুরে আমার, এইট পাস করা ছাত্রী, মাধ্যমিক পাস করা ছাত্রী হিসাবের উত্তর দিতে পারে না। নবীর তালিকায় ভুল তোমার সিদ্ধান্ত হয়ে গিয়েছে। নবীজি বলছেন, ও দুনিয়াবাসীরা, বিয়ে করতে যাচ্ছ, তুমি বিয়ে করে নাও, ফ্যাক্টরি খুলবা, কিন্তু প্রোডাক্ট ভালো তোমার দরকার আছে। যদি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট ভালো পাওয়া না যায়, জীবনে কোনোদিন শান্তি হবে না, হবে না, হবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। যদি কোম্পানি ভালো হয় আর কোম্পানির প্রোডাক্ট ভালো হয়ে যায়, এগুলো হলো চোখের সৌন্দর্য, দুনিয়ার স্বাদ, দুনিয়ার স্বাদ আপনার জমে যাবে। বন্ধুরা আমার, ঠিক করে কথা বলবেন। তেরো বছর বিয়ে হয়ে গেল, একটা বেটাও হলো না, বেটি হলো না, আপনার জীবনে শান্তি আছে? শান্তি গো বাপজান আমার, যার জীবনে ছেলে মেয়ে নাই, কোটি কোটি টাকার মালিক, ওর বাড়িতে শান্তি নাই। নবীজি বলছেন, আল্লাহ ঘোষণা করে দিয়েছেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, এগুলো চোখের সাথ জড়িয়ে নাও, কিন্তু কোম্পানির মেশিন যদি ভালো না হয়, ওই ছেলেগুলো তোমার জন্য দুনিয়াতেও জহমত, আখিরাতেও জহমত হয়ে যাবে। একবার জোরে বলবেন না নাউজুবিল্লাহ। বন্ধুরা আমার প্রশ্ন করবেন, বেটা এমদাদুল, ভাই এমদাদুল, বন্ধু এমদাদুল, তাহলে আপনি বলে দিন না কেমন করে আসল মাল পাওয়া যাবে, ভালো ছেলে কেমন করে পাওয়া যাবে? নবীজি বলছেন, সিস্টেমে যদি বিয়ে হয়, ওই ফ্যাক্টরি থেকে ভালো ছেলে জন্ম নেবে, কোনো ভুল থাকবে না, থাকবে না, থাকবে না। বলে শুদ্ধ বিয়ে কি? শুদ্ধ বিয়ে এটাই, বউটা পছন্দ হয়েছে, ডিমান্ডের দরকার নাই, সোমবার বিয়ে করতে যাব, ছয় থেকে সাতটা চলে যান, বিয়ে করে নিয়ে চলে আসুন। আব্বা যান, নবী মোহাম্মদ বলতেছেন কি, বিয়ের প্রস্তাব হয়ে গিয়েছে, দিন তারিখ ঠিক হয়েছে, বাতাসার দরকার নেই, পান সুপারির দরকার নেই। টাইমের জন্য শর্ট শর্ট করে আপনাকে বলতে আরম্ভ করেছি। এ আল্লাহর বান্দারা, পান সুপারি না হলে অনেক বিয়ে ঘুরে গেছে, ঠিক বললাম না ভুল বললাম? সবই ঠিক আছে, তিনশো পান নিয়ে আসার কথা ছিল, দেড়শো নিয়ে এসো, কেন বিয়ে হবে না? পাঁচ কিলো বাতাসা দরকার ছিল, তিন কিলো নিয়ে এসো, হবে না বিয়ে। হয়নি বাপ, রাগারাগি হয়নি, পিটাপিটি হয়েছে, বিয়ে উঠে গেছে। নাউজুবিল্লাহি মিন জালেক। শরীয়তের কাজটাকে এ পানি খেয়ে নিয়েছে। ওই জন্য তোমাকে বলবো, বলতে হয় বাবা কি, আল্লাহুম্মা বারিক লানা ফিমা বিড়ি টানা, দুনিয়াটা আমার নষ্টের দিকে ধাবিত করেছে। আল্লাহর বান্দা, আসল গুরুত্ব জিনিস ছেড়ে দিয়ে আমরা নোংরা পথ অবলম্বন করেছি। নবীজি বলছেন, শুনে নাও, তোমার এইগুলো বাদ পড়ে গেল, বিয়ের প্রস্তাব হয়ে গিয়েছে, মেয়েটাকে বিয়ে করেছো, এরকম একটা দামি আলেমকে নিয়ে বসে গিয়েছো, আর শরীয়তি বিয়ে চলতে আরম্ভ হয়েছে, মাত্র পাঁচ সাতজন গিয়েছো, রহমতের বিয়া, ভালোবাসার বিয়া, জীবনটা ধন্য করার জন্য ফ্যাক্টরি মাল কিনতে গিয়েছো। নবীজি বলছেন, ইমাম সাহেব দুই হাতকে এক জায়গায় করে দেবে, আর কি বলবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। তিনটা ছোট্ট ছোট্ট করে কোরআন আয়াত পড়া হবে, ছোট্ট ছোট্ট করে হাদিস পড়া হবে। মান রাগিবান সুন্নাতি ওয়া মান রাগিবা সুন্নাতি ফালাইসা মিন্নি। পক্ষান্তরে অনেক মতের কথা আছে বাবা, আমি যেটা জানি আপনাকে বলতে আরম্ভ করলাম। বিয়েটা হয়ে গেল, নবী মুহাম্মদ বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। মানুষের দল বিয়ে করতে গিয়ে আল্লাহকে ভুলে যাওয়া চলবে না, নবীর আইনকে ভুলে যাওয়া চলবে না। যদি ভুলে যাও কোনোদিন আদর্শ পরিবার হবে না, কোনোদিন ভালো মানুষ তুমি পাবে না, স্ত্রী নেককার হবে না, ছেলে মেয়ে নেককার হবে না। আর যদি স্ত্রী বদমাশ হয়ে যায়, ছেলে মেয়ে যদি বদমাশ হয়ে যায়, সারা জীবন কোটি টাকা কামাই করে তোমার মনে শান্তি আসবে না। অনেক কথা বলতাম বাবা, টাইমের জন্য আমি।